একজন মহান নেতা, একজন দূরদর্শী শাসক, যিনি ইসলামী বিশ্বের ঐক্যের প্রতীক ছিলেন। তিনি এমন এক রাজা যিনি পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলিমদের জন্য নতুন যুগের সূচনা করেছিলেন। কিন্তু ইতিহাস সাক্ষী, মহান নেতাদের শেষ সময় রহস্য ঘেরা থাকে। 25 মার্চ 1975 এমন একটি দিন যা কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। আজ আমরা জানব সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় রাজা ফয়সালের জীবনী, তার শাসনামলে বিস্ময়কর কাহিনী এবং সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের অজানা গল্প যা এখনো রহস্যে মোড়া। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1906 সালে সৌদি আরবের জন্ম নেওয়া ফয়সাল আব্দুল আজিজ ছিলেন রাজপরিবারের অন্যতম প্রতিভাবান সন্তান। ছোটবেলা থেকে তিনি মেধাবী ও কৌশলী। তার পিতা আব্দুল আজিজ ইবনে সৌদ, যিনি বর্তমান সৌদি আরবের প্রতিষ্ঠাতা, ছোটবেলা থেকে তাকে শাসন ব্যবস্থা ও কূটনীতির পাঠ শেখান। তরুণ বয়সে তিনি কূটনীতিক হিসেবে মিশর, ব্রিটেন ও ফ্রান্স সফর করেন। 1964 সালে সৌদি আরবের রাজা হিসেবে ক্ষমতায় আসেন এবং দেশকে নিয়ে যান এক নতুন উচ্চতায়। একজন রাজা যিনি বদলে দিলেন সৌদি আরবের ভবিষ্যৎ। রাজা ফয়সাল ছিলেন ইসলামের একনিষ্ঠ সমর্থক এবং মুসলিম বিশ্বের ঐক্যের প্রবল প্রবক্তা। তিনি পশ্চিমাদের প্রভাব কমাতে ও ইসলামী দেশগুলোর মধ্যে সংহতি গড়তে চেয়েছিলেন। ওই সময় তার কিছু যুগান্তকারী পদক্ষেপ ছিল। তেল নিষেধাজ্ঞা। 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি পশ্চিমাদের বিরুদ্ধে তেলের সরবরাহ বন্ধ করে দেন, যা পুরো বিশ্ব অর্থনীতিকে কাঁপিয়ে দেয়। তারপর ছিল ইসলামী ঐক্য। OIC গঠনের মাধ্যমে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য স্থাপন করেন। সৌদি আধুনিকায়ন। তিনি শিক্ষা ও অর্থনীতিতে যুগান্তকারী পদক্ষেপ আনেন। কিন্তু রাজা ফয়সালের এই জনপ্রিয়তা অনেকের জন্য বিপদের কারণ হয়ে উঠেছিল। বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে তিনি ছিলেন তাদের গলার কাঁটা। 1975 সাল, রাজপ্রাসাদের সব স্বাভাবিক, কিন্তু এর মধ্যে এক গভীর চক্রান্ত চলছিল। দিনটি ছিল 25 মার্চ 1975। সকালের দিকে রাজা ফয়সাল তার দপ্তরি কাজ করছিলেন। এই সময় কুয়েতের তেলমন্ত্রীর সঙ্গে বৈঠকের কথা ছিল। হঠাৎই রাজপরিবারের এক সদস্য, তারই ভাইপো প্রিন্স ফয়সাল বিন মুসলিম বিন আব্দুল আজিজ রাজপ্রাসাদে প্রবেশ করেন। তখন রাজার দেহরক্ষীরা তাকে বাধা দেয়, কিন্তু তার ভাইপো বলেন, আমার সঙ্গে খুব জরুরি কথা আছে। তখন রাজার দেহরক্ষীরা তাকে প্রবেশ করতে দেয়, কারণ সে ছিল রাজপরিবারেরই সদস্য। যে মুহূর্তে রাজা ফয়সাল অতিথির দিকে হাত বাড়ান, ঠিক তখনই বিস্ফোরণের মতো দুটি গুলির শব্দ রাজপ্রাসাদ কাঁপিয়ে তোলে। প্রথম গুলি লাগে রাজার চিবুকের নিচে, দ্বিতীয় গুলি সরাসরি তার মাথায়। রাজার দেহরক্ষীরা সঙ্গে সঙ্গে প্রিন্স ফয়সালকে ধরে ফেলেন, কিন্তু রাজা তখনই মাটিতে লুটিয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সব শেষ হয়ে গিয়েছিল। সৌদি আরব হারালো তার সবচেয়ে প্রভাবশালী ও প্রিয় রাজাকে। এখন প্রশ্ন হলো, কেন তার নিজের ভাইপো তাকে হত্যা করলো? এখানে তিনটি প্রধান তত্ত্ব আছে। প্রথমত, ব্যক্তিগত প্রতিশোধ। কিছু ঐতিহাসিকগণ মনে করেন তার ভাইপো প্রিন্স ফয়সাল প্রতিশোধ নিতে চেয়েছিলেন, কারণ তার ভাই 1966 সালে এক আন্দোলনের সময় নিহত হয়েছিল। দ্বিতীয়ত, পশ্চিমাদের ষড়যন্ত্র। অনেকে মনে করেন রাজা ফয়সাল ছিলেন পশ্চিমাদের বিরুদ্ধে সবচেয়ে বড় বাধা। তাকে সরিয়ে দিতে CIA বা মোসাদ তার ভাইপোকে ব্যবহার করেছিলেন। এবং তৃতীয়ত রয়েছে রাজপরিবারের ক্ষমতার দ্বন্দ্ব। ফয়সাল ছিলেন অনেকের জন্য হুমকি, হয়তো রাজপরিবারে কেউ এই হত্যার নির্দেশ দিয়েছিলেন। রাজা ফয়সালের মৃত্যু শুধু সৌদি আরবের নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার নেতৃত্বে মুসলিম বিশ্ব এক হয়েছিল, কিন্তু তার মৃত্যুর পরে সেই ঐক্য অনেকাংশ দুর্বল হয়ে পড়ে। আজও তার মৃত্যু নিয়ে বিতর্ক শেষ হয়নি। আসল সত্য কি? এটি কি সত্যিই ব্যক্তিগত প্রতিশোধ ছিল, নাকি এক গভীর ষড়যন্ত্র? আপনার কি মনে হয়? মন্তব্যে জানান।